ঢাকার ব্যস্ত নগর জীবনে মাঝে মাঝে একটু শান্তি আর প্রকৃতির সান্নিধ্য পাওয়া সত্যি দুর্লভ, কিন্তু জলসিড়ি সেন্ট্রাল পার্ক এই অভাব পূরণ করতে পারে। বন্ধুরা, তেমনই একটি জায়গা ঢাকার একেবারেই অদূরে। ঢাকার বারিধারা থেকে 100 ফিট হয়ে একটু সামনে এগোলেই বাংলাদেশ সেনাবাহিনীর তত্ত্বাবধানে নির্মিত জলসিড়ি সেন্ট্রাল পার্ক। আজকে চলে আসলাম সেই সেন্ট্রাল পার্কে। ঢাকার নিকটবর্তী একটি পরিচ্ছন্ন এবং আধুনিক প্রকল্প। মনোরম প্রাকৃতিক পরিবেশ, পরিচ্ছন্নতা এবং সুবিন্যস্ত অবকাঠামোর কারণে এটি বর্তমানে ঢাকাবাসীর কাছে পরিবারসহ সারাদিন কাটানোর জন্য অত্যন্ত জনপ্রিয় একটি স্থান। বিশাল উন্মুক্ত মাঠ, গোলাকার ধাঁধা, 3D vision theatre, শিশুদের জন্য কিডস জোন এবং নৌকা ভ্রমণের সুযোগ পার্কটিকে করেছে অনন্য। বন্ধুরা, এই স্থানটি হচ্ছে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলার জলসিড়ি আবাসিক প্রকল্পের অংশ হিসাবে পার্কটি নির্মিত হয়েছে, যা বাংলাদেশ সেনাবাহিনীর একটি পরিকল্পিত হাউজিং স্কিম। প্রকল্পটি পূর্বাচল এক্সপ্রেসওয়ে পাশে 21 নম্বর সেক্টরে অবস্থিত এবং প্রায় 14.35 একর জায়গা জুড়ে বিস্তৃত। এখানে প্রাকৃতিক সৌন্দর্য এবং আধুনিক বিনোদনের সমন্বয় করা হয়েছে, যা পরিবেশ প্রেমী ও ভ্রমণ প্রেমীদের জন্য এক অসাধারণ গন্তব্য। জলসিঁড়ির এই পার্কটিতে রয়েছে মোটামুটি কয়েকটি রেস্টুরেন্ট। আমি এখানে আহার পর্ব সেরে নিলাম। ছোট রেস্টুরেন্ট, খাবারের খুব বেশি বৈচিত্র্য নেই, আবার দামটাও একটু চওড়া। দিনব্যাপী যদি কেউ থাকতে চান তাহলে এর রেস্টুরেন্ট ছাড়া কোনো গতি নেই। আবার ফাঁকা জলসিঁড়ি প্রকল্পে এখনও খাবারের বিকল্প ব্যবস্থা গড়ে ওঠেনি। বিকেলে লেকের ধারে ঠান্ডা হাওয়া ছেড়ে আসতে ইচ্ছে করছিল না, তবুও বিকেল হতেই ঘরে ফেরার টান অনুভব করলাম। ফিরে আসার আগে পূর্বাচলের মইজুদ্দিন চত্বরের চাপড়ির সঙ্গে নানারকম ভর্তা ও হাঁসের মাংস পরখ করতে ভুলিনি।
স্থানীয়দের বসানো অস্থায়ী বাজার থেকে তাজা সবজি ও বিকেলের মাছ কিনে স্মৃতিবহুল একটি দিন কাটিয়ে ফিরলাম। বন্ধুরা, আপনারাও আসতে পারেন, এই জায়গাটি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফলো করে আমার সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।